বা হাতে গন্ধ শুকোচ্ছে, ছাতা মোটি মোটি করে এসেছে, করে এসে এখন গন্ধ শুকোচ্ছে।
কি গো, কি হয়েছে? এই কি হয়েছে? ওটো আগে ওটো। ওটা কি হয়েছে? আরে কি হয়েছে? কি কি জ্বর নাকি? এই আসতে দেখি। এ বাবা, জ্বর তো, গায়ে তো জ্বর।
তুমি খেয়াল করো আমার জ্বর এসেছে কি কি এসেছে।
ও তুমি ওষুধ খেয়েছো কিনা সেটা বলো। ওষুধ খেয়েছো?
সকালে খেয়েছি।
আর দুপুরে খাওনি?
না, সাড়ে এগারোটায়।
সকালে কটার সময় খেয়েছিলে? তারপরে সাড়ে এগারোটা হবে এখন তো, টাইম হয়নি তাহলে এখনো।
আর খাইনি।
পাঁচটার সময় খাবো আবার।
হুম,
পাঁচটার আগে খাবো না ওষুধ।
মাথা যন্ত্রণা করছে প্রচন্ড,
আরে করুক করুক, ঘুমাও ঘুমাও, ঘুমালে ঠিক হয়ে যাবে।
ঘুমই তো আসছে না।
ঘুমানোর চেষ্টা করো।
ঘুম না আসলে কি করে ঘুমাবে মানুষ?
ঘুমাও ঘুমাও ঘুমাও।
মাথা মাথা ব্যথায় ফেটে যাচ্ছে।
আরে সিসকাদুনে জ্বর যে আসে তোমার কি পরিমাণে, আর ভাল লাগে না।
আমার মোটর সিসকা ধুনি না, ঘর পাল্টিয়ে এত কাজ বাবা, এত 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 জামা কাপড় কাচা, এত এত বাসন মাজা, এ তিন বেলা রান্না করা তো কম কাজ? এসব করতে
তো এটা করতে হবে না, ওটা সংসারের কাজ না, ওটা করতে হবে না।
হ্যাঁ করতে তো হবে, তাই বলে তো এরকম এত এত কাজ।
তুমি জলে ভেজো কেন বেশি? জলে বেশি ভেজো কেন? থাক, ঘুমাও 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 ঘুমাও। কই দেখি,
দেখো তো তুমি একবার গায়ে হাত দিয়ে দেখো তো জ্বর আছে কিনা।
এ জ্বর আছে তো গায়ে,
হুম,
গায়ে তো জ্বর।
জ্বর আছে গায়ে, মাথা যন্ত্রণায় মরে যাচ্ছি।
ঘুমাও তাহলে,
মুখের মধ্যে নিয়ে আসো ফোন।
ঘুমাও তাহলে।
মাথা ব্যথা এত কষ্ট হচ্ছে, বললাম একটু মাথাটা টিপে দাও, দিলে না তো।
টিপে দিচ্ছি, টিপে দিচ্ছি।
হুম,
আরে সিঁদুর ধেবড়ে গিয়েছে পুরো।
কিন্তু ধ্যাবড়ালে তো হাত দিয়ে
না হয়েছে?
এরকম মাথা টিপা ছিঁড়ি, ওরকম ওরকম টিপে দিলে জীবনেও মাথা ব্যথা কমবে না।
ও মাথায় কতক্ষণ টিপে দেয়? তা টিপে দিচ্ছে না,
নাক ব্যথা করছে না, মাথা ব্যথা করছে।
এই তো টিপে দিয়েছি।
হুম, ও আমার মা তো কপাল টপাল ফেটে যাচ্ছে যন্ত্রণায়।
এই নাও, এই নাও, এক্ষুনি কমে যাবে।
আহা, নখ ঢুকে গেল।
গেল নখ ঢুকে, ওই জন্য তো তোমার গায়ে হাত দিতে ইচ্ছা করে না।
তা একটু ভালোভাবে তাহলে একটু বাম লাগিয়ে দাও,
হ্যাঁ, বাম লাগাতে নেই।
আর মাথাটা ব্যথা করছে, দাও না।
মাইগ্রেনের ওষুধ খাও, খেয়ে ঘুমিয়ে পড়ো। ঘুমাও ঘুমাও।
মাইগ্রেনের এখন ওষুধ নেই, এখন তো সে সন্ধ্যার সময়, রাত্রিরে।
আমি পাচ্ছি না আমার নিজের জ্বালায়, আমার কপাল টিপে দাও।
হুম, তোমার তো সবসময় শুধু ব্যথা ব্যথা ব্যথা।
ও মাথা হয় তা আমি কি করব?
আমি যে কাজ করে করে আমার
আমার যে ইউরিক অ্যাসিড বেড়ে আমি পাগল হয়ে যাচ্ছি গো।
যে কাজ করে করে আমার ব্যথা জ্বর এসে গেছে।
তোমার কে বলে এত কাজ করতে? ঝিয়ের মতো খাটো কেন এইভাবে?
ঝিগিরি করার জন্যই তো এনেছিস।
তাছাড়া কি?
ও অতই যদি আমার প্রতি দয়া থাকতো না তাহলে কাজের লোক নিয়ে আসতিস।
তা কাজের লোক তো তুমিই তো।
হুম, তাহলে আবার বলছিস কিসের জন্য? আমার সাথে তো কাজের লোকের মতোই ট্রিট করিস, ভালো ব্যবহার করিস নাকি?
মাথা কে করে? তাছাড়া আবার কি করবে? সে তো বটেই, ভালো ব্যবহার করবো না তো।
করিস তুই ভালো ব্যবহার?
কাজের লোকটা কাজের লোকের মতোই তো ব্যবহার করতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ সেটাই, কাজের লোকই তো।
জ্বর জ্বর, ঘুমাও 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 ঘুমাও।
হুম, দেখ আমার গন্ধ শুকোচ্ছে কেন?
আমার হাতটা দেখো কি সুন্দর ঠান্ডা।
বা হাতে গন্ধ শুকোচ্ছে, ছাতা পটি মটি করে এসেছে, করে এসে গন্ধ শুকোচ্ছে।
আপনি কি গুড়গন্ধ বেরোচ্ছে নাকি?
মানুষের একটা আক্কেল থাকা উচিত, কোনো আক্কেল নেই।
ফালতু কথা বললে তুমি আমার সম্পর্কে।
ফালতু কথা, ফালতু কথা তুলে মরে যাচ্ছে, বা হাত মুখের মধ্যে ঢুকে দিচ্ছে। না না, এই পাশটা দপ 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 করছে, কষ্ট হচ্ছে কি দুদিন ধরে।
ঘুমাও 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 ঘুমাও, ঘুমালে ঠিক হয়ে ভালো।
কদিন ধরে তো টানা করে টানা করে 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 এখন আমার শরীর খারাপ হয়ে গেছে।
আরে সেরে গেলে ঠিক হয়ে যাবে, ঘুমাও তো তুমি। সেরে গেলে ঠিক হয়ে যাবে, ঘুমাও
হুম, সেরে গেলে ঠিক হয়ে যাবে।
ঘুমাও ঘুমাও।
হুম,
রাত্রে একটু মটন নিয়ে আসি, একটু বানিও।
করবা তুমি মটন?
ওরকম বলে না, ওরকম বলতে নেই।
না,
আরে জ্বর কমে যাবে, তুমি ওষুধ খাও,
আমার শুয়ে রয়েছি, মাথা যন্ত্রণা ছটফট করছে, বলে কি এখন মটন মটন খাবে। আর নিজেরা যখন শুয়ে থাকো তখন কি বলি আমারে খাওয়াও?
পাঁচটার সময় ওষুধ খাও, সাতটার মধ্যে কমে যাবে।
হুম, তা আমার একটু শরীরে রেস্টের দরকার নেই নাকি?
তা রেস্ট নিবা ও মা, তারপর সারা রাত পড়ে রয়েছে না, তুমি এক ঘন্টা কাজ করবা, তারপরে তো সারা রাত রয়েছে।
আচ্ছা, তাহলে তোমারও তো পায়ে ব্যথা হয়েছে, তাহলে তুমি ব্যথায় কুতকুত করো কেন?
আমি প্রচণ্ড ব্যথা আমার, বোঝো না তুমি, আমি একটা অসুস্থ মানুষ।
হুম, তা আমিও তো অসুস্থ।
তুমি কোথায় অসুস্থ? আর ফালতু কথা বলো, তুমি সুস্থ মানুষ।
তো কি?
তোমার আমাদের বাড়ির মধ্যে সবচেয়ে কম টাকার ওষুধ লাগে তোমার। আমার লাগে চার হাজার টাকার ওষুধ প্রতি মাসে, আমার মার লাগে দু হাজার টাকার ওষুধ, আর তোমার লাগে এক হাজার টাকার ওষুধ।
হুম, আমার মোটেও এক হাজার টাকার ওষুধ লাগে না।
তোমার এই প্যারাসিটামলই লাগে এক হাজার টাকার।
ও, আমার মোটেও হাজার টাকা ওষুধ লাগে না। একদিন ওষুধ সেই কোন জন্মে ওষুধ নিয়ে এসে কারাপুতার থেকে, সেই ওষুধ আমি একদিন খাই, দুদিন খাই না। তোমাদের মতো রোজ রোজ ওষুধ খাই আমি?
এরকম কেউ ব্যথার ওষুধ খায় রেগুলার?
তাই প্যারাসিটামল রেগুলার খাই। আমার যখন অতিরিক্ত মাথা যন্ত্রণা করে তখন নাইস হান্ড্রেড খাই।
না, ঘুমাও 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 ঘুমাও।